হ্যালো ফ্রেন্ড, এই বছরের প্রথম তাল চলে এসেছে আমাদের বাড়িতে, তাই আমিও ঝটপট করে এই প্রথমবার তাল ছাড়িয়েছি নিজে একা দাঁড়িয়ে। সমস্ত কিছু একা একা করেছি, তাল ছাড়ানোর সাথে থেকে শুরু করে তালের শাঁস বের করে রাখা, তাও আবার গ্রেটার দিয়ে তালের শাঁস বের করে রেখেছি আর ছেঁকে নিয়েছি একটা নেটের কাপড় দিয়ে, যাতে তালের রেসিপি করার সময় তালের শাঁসের যে এক্সট্রা আঁশ থাকে সেটা মুখে পড়বে না আর রেসিপির গুণগত মান বাড়বে। তাই সবটাই আজকে নিজে দাঁড়িয়ে থেকে করেছি। খাটনি তো হয়েছে, এতদিন মা করে দিত, আজকে এই প্রথমবার তালের খোসা ছাড়িয়ে তালের আটি বের করে সামান্য জল দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে, যাতে তালের পাল্প বের করা যায় সহজভাবে আর তার সাথে সাথে নরমও হয়ে যাবে। আর তখনই গ্রেটার ইউজ করব, বেশ ভালো করে আটি ঘষে ঘষে নেব আর তাল থেকে তালের পাল্প বের হয়ে আসবে। আর তখনই একটা নেটের কাপড় নিয়ে নিয়েছি তালের পাল্প ছেঁকে নেওয়ার জন্য, যাতে এক্সট্রা যে তালের আঁশ থাকে সেটা আর মুখে পড়বে না রেসিপি তৈরি করার সময়, আর রেসিপির টেস্টও ভালো হবে, কোনো রকম ডিস্টারবেন্স হবে না। তাল ছেঁকে নেওয়ার পর ঠিক এইভাবে এক্সট্রা আঁশ বেরিয়ে আসবে আর রেসিপি তৈরি করার সময় কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। আজকে প্রথমেই তালের পুরো পাল্প ইউজ করব না, ডিভাইড করে রাখছি। প্রথম একটু পাল্প নিয়ে নেবো ছোটো বাটি দু বাটির মতন, আর এক বাটি করে সমস্ত ইনগ্রিডিয়েন্ট নিয়ে নেবো। এক বাটি সুজি, এক বাটি গোবিন্দভোগের চালের গুঁড়ো আর এক বাটি নিয়ে নেবো ময়দা, আর তার সঙ্গে নিয়ে নেবো এক বাটি চিনি। আমি এখানে মোটা দানার চিনি ইউজ করেছি, তোমরা তোমাদের মতো চিনি ইউজ করবে মিষ্টি অনুযায়ী। আর নিয়ে নেবো এক বাটির মতো নারকেল কুড়ে রেখেছি, নারকেল কোড়া দিয়ে বেশ ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তবে আজকের এই তালের বড়ার রেসিপি একদম সাধারণ হবে না, তার সঙ্গে একটু টুইস্ট রেখেছি, আমার স্পেশালিটি আছে তার সাথে, তাই ভালো করে দেখতে থাকো, স্কিপ করে দেখো না, মিস হয়ে যাবে পরে। সমস্ত ইনগ্রিডিয়েন্টস তালের পাল্পের সঙ্গে মেখে নেওয়ার পর চারটে কাঁটালি কলা দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি এক বাটির মতন, ছোটো বাটির এক বাটি বা এক কাপের মতো ঘন দুধের গাঢ় ক্ষীর। আর এটাই হলো আমার স্পেশাল টুইস্ট। গাঢ় ঘন দুধের ক্ষীর দেওয়ার কারণে তালের বড়ার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো একসঙ্গে কলা, ক্ষীর আর তালের পাল্প সমস্ত ইনগ্রিডিয়েন্টস বেশ ভালো করে মিশিয়ে মেখে নিয়ে রেখে দেবো তিরিশ মিনিট বা এক ঘন্টার মতো। আমি এখানে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিয়েছি। আর রাখার পর ঠিক এইভাবে ফুলে ফেপে দ্বিগুণ হয়ে উঠবে আর ভেতরে হাওয়া ঢুকে যাবে, আর ফ্রাই করার সাথে সাথে ফুলে উঠবে। আর দেড় ঘন্টা ম্যারিনেট রাখার কারণও আছে, সুজি নরম হয়ে যাবে, চিনি গলে যাবে, বেশ ভালো হবে ব্যাটারটা। আর আমি এখানে রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিচ্ছি, বেশ ভালো করে গরম করে নিতে হবে যাতে বড়া গরম তেলে ড্রপ করার সাথে সাথে নিচে আটকিয়ে নেওয়া যায়, তার জন্য বেশ ভালো করে তেল গরম করে নিতে হবে। তাহলে তালের বড়া ফ্রাই করার সময় কোনো প্রবলেম হবে না, কড়াতে আটকিয়ে যাবে না। এইভাবে ফুটন্ত ডুবো তেলে পরপর করে তালের বড়া ফ্রাই করে নেব।
আমার এখানে তালের বড়া ফ্রাই হতে থাকুক, আর আমি এখানে একটা তালের বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর নরম হয়েছে, আর টেস্ট, মিষ্টির টেস্ট ঠিকঠাক হয়েছে। একবার টেস্ট করার পরে দেখে নেওয়ার পর দেখলাম সমস্ত ঠিকঠাক রয়েছে। এবার আমি পরপর করে তালের বড়া বেশ ভালো করে ফ্রাই করে নেবো, কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো যাতে বাইরে আর ভেতরে সমানভাবে ফ্রাই হয়, এমন যেন না হয় বাইরে ফ্রাই হয়ে গেছে আর ভেতরে কাঁচা আছে। এমনিতেই চালের গুঁড়ো মানে গোবিন্দভোগের চালের গুঁড়ো মিশিয়েছি, নরম হবে, সফট হবে, পরে অন্যান্য তালের বড়ার মতো শক্ত হয়ে যাবে না। এই বড়া দুই থেকে তিন দিন থাকবে, কিন্তু শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে। খেতেও বেশ ভালো হবে, দেখতে ভালো লাগবে, আর রসগোল্লার মতো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে রসগোল্লার মতন ফুলে উঠবে এই তালের বড়া। স্পেশালিটি হচ্ছে এইটাই। আমার এখানে সমস্ত তালের বড়া ফ্রাই করা হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিয়েছি। প্লেট ভরে ঠিক রসগোল্লার মতো বড় বড় গোল গোল আর ফুলকো ফুলকোভাবে তালের বড়া হয়েছে। দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। তাহলে like, share, subscribe and follow করে রাখবে আমাকে। আজ তাহলে আসি, দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো। Tata, bye bye.